আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি জামার সুন্দর হাফ কলারটা আমি কীভাবে বানাইলাম, আর কাটিং ভিডিও সব থাকবে এই ভিডিওতে।
প্রথমে আমি পাশে নিয়ে নিয়েছি 8 ইঞ্চি, ভাঁজ করলে হবে 4 ইঞ্চি, আর লম্বায় নিয়েছি 7 ইঞ্চি। তো গলার মাপ অনুযায়ী 3 ইঞ্চি উপর দিক দিয়ে দাগ কেটে নিব, তারপর নিচে 7 ইঞ্চি, নিচে নিয়েছিলাম 8 ইঞ্চি, তো 7 ইঞ্চি মাপ দিয়ে কাটবো আর কি। আর 1 ইঞ্চি বাড়তি রেখে বক্রমটা গলার জন্য কেটে নিব। কলার দিলে সামনের গলাটা একটু বেশি কাটতে হয়, বড় না হয় আমি এমনিতে 5 কাটি, তো আর এমনিতে কলার দেওয়াতে 7 কাটছি। তারপর আমি একটা টুকরা কাপড়ের মধ্যে কলারটা বসায় নেব সুন্দর করে। এক্সট্রা কাপড়টা সেলানোর পর আমি সাইডটা কেটে নেব একটু সাইডে রেখে, তারপর ওই সাইডটাও সেলাই করে নেব এখন ভাঙা দিয়ে বক্রমটার উপরে। তারপর ফ্রন্ট সাইড যে জামার অংশটা ওটা মাঝখান দিয়ে ভাঙা দিয়ে একটু কেটে নেব, সে একটু চিহ্ন দিয়ে। তারপর ওই চিহ্ন অনুযায়ী গলার মাঝখান দিয়ে আমি একটা সেলাই করে নেব, সাইড করে সেলাই করবো, না হয় আমি বুটে যাওয়ার চান্স আছে। বক্রমটা বসানোর পরে এক্সট্রা যে কাপড়টা আছে মাঝখানের ওইটাও কেটে নেব। মাঝখানের কাপড়টা কেটে নেওয়ার পর সাইডে যে একটু বক্রমের সাথে কাপড় আছে ওইটা একটু একটু করে কেটে দিব, কারণ বক্রমটা সুন্দর করে বসবে নিচের দিকে। তারপর আমি উল্টা করে বক্রমটা সেলাই করে নিলাম গলার মধ্যে। তারপর পিছনের পাটটাও সামনের পাটটার সাথে সেলাই করে নিব। নেওয়ার পরে এদিকে আর কোনো কাজ নাই। এখন আমি গলার যে কলারটা ওটা রেডি করব। এখন আমি মাপ দিয়ে নিয়েছি 11 ইঞ্চি, আর এদিকে 1 ইঞ্চি পাশ রেখে আমি চড়া রেখে, আর লম্বায় হচ্ছে 11 ইঞ্চি। এই 11 ইঞ্চি বক্রমটাকে আমি দুই ভাঁজ করে সামনের দিকে একটু রাউন্ড করে কেটে নিব। এই তো আমার কলারের বক্রম রেডি হয়ে গেল। এখন একটা টুকরা কাপড়ে এই কলারটাকে বসাবো সেলাই করে। যদি পেস্টিং হইতো তাহলে আয়রন করলে একটু বসে যেত ভালো করে। আমার কাছে পেস্টিং ছিল না, তাই আমি বক্রম দিয়ে করছি, একটু সেলাই করে নিয়েছি আর কি। তারপরে সেলাই করার পর ভাঙা দিয়ে কাপড়টা আবার সাইড দিয়ে সেলাই করে নিব, বক্রমের উপর যেন সেলাই না পড়ে সাইডের সেলাইটা। তারপর এক্সট্রা কাপড়টা আমি কেটে নিব, উপরের এক্সট্রাটাও নিচের এক্সট্রাটাও কেটে নেব। নিচে দিয়ে একটু বেশি বাড়তি রাখবো। তারপর একটা সাইড বক্রমের উপর ভালো করে ঘষে বসাই দেব। পেস্টিং হলে আয়রন করলে বসে যাব।
আর তারপর উল্টায় আমি একটু মেশিনে একটু সোজা করে নিলাম। তারপরে গলার সাইডে ভাঙা দিয়ে মাঝখানে আমি একটু কেটে নিব চিহ্ন দেওয়ার জন্য। তারপর এক সাইড থেকে, মানে এক সাইড থেকে সেলানো যাবে না, মাঝখান থেকে এক সাইডে নিব প্রথমে, তারপর আরেক সাইড থেকে আরেক মাঝখান থেকে আরেক সাইডে নিয়ে যাবো, এরকম করে সেলাইতে হবে, না হয় বইটা যাওয়ার চান্স আছে বা গলাটা মিশবে না ভালো করে, চিহ্ন অনুযায়ী যাইব না। মাঝখান থেকে নিলে একদম অ্যাকুরেট মাপে বসবে আর কি কলারটা। এই তো এরকম সেলাই করে নিলে আমার কলার সেলাই হয়ে যাবে। আর কথাগুলো না বুঝলে ভিডিওটা ভালো করে একটু খেয়াল করলে আপনারা বাসায় সুন্দর করে বসাইতে পারবেন এই কলারটা। আর কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে জানাবেন কমেন্ট বক্সে।